আমি শিল্পী, সবার আমি, সবাই আমার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে সমাজ ও রাষ্ট্রের প্রতি শিল্পীর দায়িত্ব, কর্তব্য এবং সমাজ ও রাষ্ট্রের কাছে অধিকার, লোকসঙ্গীত ও সংস্কৃতি পুনরুদ্ধারের দাবিতে সংবাদ সম্মেলন করেছে বাউল শিল্পীরা। সোমবার দুপুরে নেত্রকোনা জেলা প্রেস ক্লাব মিলনায়তনে ফোক মিডিয়া ইন্টারন্যাশনালের এই আয়োজন করে। এ সময় প্রধান আলোচক হিসাবে বক্তব্য রাখেন লোকজ সম্রাট বাউল কুদ্দুস বয়াতি। এ সময় বাউল কুদ্দুস বয়াতি বাউল শিল্পীদের স্থায়ী ভাতা সহ তাদের লোকসঙ্গীত ধরে রাখার জন্য সরকারের প্রতি তার নানামুখী দাবি তুলে ধরেন। এ সময় নেত্রকোনা প্রেস ক্লাবের সাবেক সহসভাপতি হায়দার জাহান চৌধুরী, সদস্য সচিব ম কিবরিয়া চৌধুরী হেলিম, নির্বাহী সদস্য আনিসুর রহমান সহ বাউল দলের অর্ধশত সদস্য উপস্থিত ছিলেন।
হ্যাঁ, কি ডিবির হারুন নেই কয়?